আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। এবার আসি বাগানে আমার কোনো ব্যাপারই আসবে না নাকি? হ্যাঁ, লিচু কটা বেচতে হবি, লিচু কটা সব কালারে যাচ্ছে। হ্যাঁ, ব্যাপারে কি আসবে না? এবার রোদি যে ঠাপ দিচ্ছে, লিচু তো সব দেখছি ঝরিয়ে দেবে না। ব্যাপারে কি এবার আসবে না? আজকে আসুক দেয় ব্যাপারী, লিচু কটা আমার সব বেচতে হবি, সব এই যে কালারে গেল। হ্যাঁ, দেই আমার এক জায়গা যাই, রোদি ঠাপে আর বসে থাকা যাচ্ছে না। লিচু ব্যাপারে ব্যাপারে একটু আসুক দেই, একটু বসি আমি।
আগের বার তো ব্যবসায়ী ভালো একটা লাভ করেছিলাম, এবারও তো চল ওই চাচার কাছে শুনলাম যে বিরাট লিচু হয়েছে, চাচার একটা দিয়ে আসি।
চাচা কিন্তু বিরাট তেড়া।
তুই একটু মানায় নিছে রে, চল যাই।
তাহলে তাহলে চলেন যাই। ওই যে না পাইছে চাচা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
তা ভালো আছেন?
হ্যাঁ, আমি খুব ভালো আছি।
আমারে চিনতে পারছেন?
তুমি ওই মোল্লার পাড়া খালেকে ছাল না?
আরে না, আমি সে লিচুর ব্যাপারী।
ও, তোমরা সে ব্যাপারী সাহেব, যাক ভালোই করিয়াছো।
হ্যাঁ হ্যাঁ,
লিচু কটা রোদিতে ঠাপ দিচ্ছে, পাকিয়ে যাচ্ছে, লিচু কটা বেচতে হবে, সময় মতো এ পড়েছো, আমার খুব ভালো হয়েছে বাপু।
তোমার লিচুর একটু সুনাম আছে।
কি শুনলাম?
ওই ঢাকায় বেচেছি, রংপুরে বেচেছি, চিটাগাং বেচেছি, কইছে কোন চাচার গাছ লিচু? আমি কইছি আমার একটা পরিচিত চাচা আছে, সেই চাচার গাছের লিচু। তা কইছে এবারও যেন কিনতি, তাই আমি আবার চলে আইছি। তা চাচা, তোমার এবার এই গাছে এই বাগিচায় কি পরিমাণ লিচু আছে?
কি বাজগবি প্রশ্ন করো বাপু, তোমার মাথায় কি পরিমাণে চুল আছে?
হ্যাঁ
খালি আজগবি প্রশ্ন করো শুধু।
ও চাচা, এই কি পরিমাণ চুল আছে এটা কি আন্দাজ করা যায়?
ও, তোমাদের বাটির মতো একটুখানি মাথা, কি পরিমাণ চুল আছে সেই হিসাব রাখতে পারো না। আর আমার এত বড় বাগান, এত বড় বাগানে কি পরিমাণ লিচু আছে এইসব আমি কি করে রাখবো?
হ্যাঁ,
খালি আজগবি প্রশ্ন করে শুধু।
তা চাচা আমাকে একটু গাছগুলো ঘুরে ঘুরে দেখাও তো।
তাইসো বাপু, আইসো, তোমাকে দেখাচ্ছি বাপু।
চলো চলো।
এই যে যে লিচু কটা দেখতেছো না, এ খুব স্বাদের লিচু বাপু।
হ্যাঁ হ্যাঁ,
এ লিচুর বাপু আমি আবার জাত আলাদা বাপু। আমারে বাগানে প্রায় ছয়শো জাতের লিচু আছে।
ছয়শো জাতের লিচু।
তোমাদের বাবু এক এক করে লিচু করে দেখাবো, তোমরা খালি জাত দেখবা।
আচ্ছা চলো।
আইসো বাপু, আইসো।
তোমার এই লিচুর কি কালার আইছে?
আমার লিচু কালার আছে মানে? আমার লিচু কি পরকিয়া করে নাকি? এটা কালার আসেনি, নদীর পানি গোলা ভালো, হ্যাঁ জাতের মেয়ে কালো ভালো, কোথায় আছে না? আমার লিচু পরকিয়া করে না যে আজ একটা ফাঁকবে কাল একটা ফাঁকবে, আমার লিচু সব কালার আছে।
হ্যাঁ
ও চাচা, তুমি কি এই লিচু গাছের গোড়ায় সার মাটি দাও তো? তা নাহলে সব লিচু ঝরিয়ে পড়বে না। আমরা কিন্তু এই লিচুর ব্যবসা করেই খাই।
তোমরা লিচুর ব্যবসা করিয়ে খাও আর আমি লিচু বানাই, তোমরা কারে কি করছো? হ্যাঁ তোমরা লিচু কিনতে আইছো না? এই এই তোমাদের এই আজকে এই বাগানে লিচু তোমাদের কাছে বেচবো, তুমি আমার চেনো না? আসো বাইস্তেরা, লিচু তোমাকে দেখাচ্ছি, আসো আসো বাইস্তেরা।
চলো।
এই দেখো বাইস্তেরা, তোমাদের বলেছিলাম না গোড়ায় গোড়ায় লিচু, থোকায় থোকায় লিচু, দেখিস লিচু? আমার লিচু জাতের লিচু বাপু।
হ্যাঁ হ্যাঁ,
এ শুয়ে না শুয়ে না, এই জাতের আবার এক নাম আছে বাপু,
কি নাম আছে?
এই জাতের নাম হলো মাসুদ কেন বিদেশ।
হ্যাঁ তা চাচা, তোমার এই গাছের লিচু কত দাম?
আহা বাপু, লিচু হাত দিয়ে না, এই যে তোমরা দুইশো করে দাও।
না চাচা, দাম একটু বেশি হয়ে যায়, তুমি দেড়শো করে নাও, দেড়শো করে নাও।
হ্যাঁ হ্যাঁ দেড়শো।
কি কইস রে, আমরা গাছ কিনেছি না,
হ্যাঁ দেড়শো।
বাপু আমার লিচু জাত ভালো, কথা না বাড়াইয়ে তোমরা একশো নব্বই করে দিয়ে না, যাও যাও।
দেড়শো করে নাও।
না চাচা, তোমার কথাও থাক আমাদের কথাও থাক, তুমি একশো ষাট করে দিয়ে না আমাদের।
তা কিরাম থাকে বাবু, আমার কথা কিরাম থাকলো, তোমাদের কথা তো থাকলো
কিরকমের আমাদের কথা দেখলো?
না, তোমরা আশি করে দিয়ে না, আর কোনো কথা কয়ে না।
না চাচা, তাহলে তুমি ওই এলো এই করে নে, ওই একশো সত্তর করেই দিয়ে দেবে। তাহলে রাজি তো? আমি তাহলে ভাঙতি কই, এ গাছে ভেঙে ফেলতো, এই গাছ তাহলে আমার। হ্যাঁ
আসো আসো বাচ্চারা, তোমাদের কইছিলাম না আমার বাগানে ছয়শো দাঁতের লিচু আছে। আসো বাচ্চারা, তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখবা আর পছন্দ করবা। আসো বাচ্চারা।
আচ্ছা চলো চলো। তা চাচা, এই যে আবার কোন জাতের লিচু গাছ?
ভাইস্তেরা, এ জাতের নাম হইলো মফিজির মার মাজায় বেতা।
আ চাচা, মফিজের মার মাজাই বেতা, এর কারণ কি?
আ আহা বাপু, কারণ তোমরা শুনতে চাচ্ছ না বলে আর পারলাম না। মেন বিষয় হচ্ছে আমার এই চারা গাছটা যখন ছোট ছিল তখন কোনরকম লিচু আছে, ওই মফিজির মা এই গাছে উঠে লিচু চুরি করতে যায়। ওই লিচু চুরি করতে গেলে আমি আবার দেখে ফেলেছিলাম, ওই দেখে ফেলায় এরকম ঠাপ দিয়ে বাড়ি মারতে গেলাম, ওই ঢাল ভেঙে পড়িয়ে দে মাজায় ব্যথা পাইছিল, এই জন্য কি নাম দিছি মফিজির মার মাজায় ব্যথা।
হ্যাঁ
তা চাচা বুঝলাম এটা কি জাতের, তা এর দাম কত চাচা?
ভাইস্তেরা, এটা যে তো মফিজিমার মাজায় ভেতা, জাত ভালো, এটা তোমরা দামাদামি করতে চাচ্ছি না, ওই দুইশো করে দাও।
তুই কত?
না চাচা, এই যে লিচু মেলা ফাটা আছে, পচা আছে, তুমি চাচা একশো ষাট করে নাও।
না ভাইস্তেরা, তা করলে তো হয় না, জাত ভালো, ওই তোমরা একশো সত্তর করে দিয়ে না যাও, আর কথা কয়ে না।
তাহলে লোকজনের ডাইকে ভাঙ্গিয়ে দেন দাও।
এই এদিকে এসে ভেঙে দে। আর কোন জাতের গাছ আছে তোমার?
ভাইস্তেরা, আমার বাগানে তো ছয়শো দাঁতের লিচু আছে, কেবল তো শুরু, আরো দাঁত পড়ে রয়েছে, আসো তোমরা।
হ্যাঁ। ও
ও ভাইস্তেরা, বিভিন্ন দাঁত দেখাইছি, এবার দাঁতটা দেখো,
চাচা এই যে আবার কোন জাতের গাছ?
ধরিয়ে নিয়ে করিম রে।
হ্যাঁ ও চাচা,
আমরা তো করিম চিনি নে, তাহলে কোনটা ধরে নিয়ে আসবো?
আ ভাইস্তেরা, তোমরা বিষয়টা বোঝনি, এই গাছের নাম হচ্ছে ধরে নেয় করিম রে।
ও তাই তাই তাই। ও তা করিম রে ধরে নিয়ে আই, এর কারণটা কি?
আ ভাইস্তেরা, এই বিষয় তোমরা শুনতে চাচ্ছ, তোমরা ব্যাপারে মানুষ, আমি মালিক মানুষ, তোমরা যেহেতু শুনতে চাচ্ছ আমার তো অবশ্যই ব্যঙ্গে বলা উচিত।
হ্যাঁ হ্যাঁ
এই জাতের নাম কিসের জন্য আইছি বাপু? ওই যে সকিনার কথা কইছিলাম না, সকিনার সাথে আমার যখন ব্রেকআপ হয়ে যায়, ওই সকিনার বাপেরে বাপু মেলা রকমের বুঝ দিলাম যে তোমার সকিনার আমার সাথে বিয়ে দাও, ব্রেকআপ হয়ে গেছে বিয়ে দাও। ওই শালার গরিমুজের আমার ঘাড় তেড়া, এই গাছটা হইতে সেরামের গাড় তেড়া। দেখো দিনি বাবু, এই গাছে কোনো লিচু আছে নাকি? হ্যাঁ, একবারে ছাপা ছাপা হয়ে গেছে, পুরো আগা মাথা ছাপ।
না চাচা,
গরিমুজের আম ঘাড় তেড়া, এই শালার গাছটা হয়েছে ঘাড় তেড়া। এই গাছটা তো এবার ব্যবসা করতে চাচ্ছি নে, ইচ্ছা আছে করিম যদি আর বছর ঠিক হয় এই গাছটাও আশা করি ঠিক হবে, তখন বাপু এই গাছটা নিয়ে আমরা ব্যবসা করবো বাপু। আজকে তো তোমাদের কাছে মেলা লিচু বেঁচে ফেলাইছি বাপু, পকেটে মানে আজকে টাকা ধরবি না নে, টাকা পয়সা কি আনিয়েছো তোমরা?
জি চাচা, সব টাকাই নিয়ে আইছি।
তাহলে তাহলে চলো বাপু, এ রোদি যে ঠাপ দিচ্ছে হেনার দাঁড়ায় থাকা যাচ্ছে না, ওই দিক ওই দিকে যাইয়ে আমরা একটা মীমাংসা করে টাকা পয়সা বুঝবাস করে নি।
চলো
চলো বাপু, রোদি ঠাপে আরো দাঁড়া।
চলো
ভাইস্তেরা, ব্যবসা তো তোমাদের কাছে বাবু করতে পারলামই না, বাগানটা কি তোমাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ
হ্যাঁ চাচা, পছন্দ হয়েছে।
আমি বাবু মুরব্বী হয়ে গেছি, বাগানে কিন্তু বাবু কইছিলাম না কত জাতের লিচু আছে, জাত কি তোমরা বুঝে পাইছো?
না বুঝে
হ্যাঁ চাচা, তোমার যে কত জাত পাইছি।
বুঝে পাইছো?
চাচা, তুমিও যেরমের তেড়া, তোমার বাগান ওই রমের তেড়া।
আগো ব্যাপারী সাহেব, তোমারে ব্যাপারে কয় কি, আমি কি গাড় তেড়া না আমার গাছ গাড় তেড়া?
হ্যাঁ না না ও কতি ভুল করেছে, তুমি ভালো, তোমার গাছই গাড় তেলা।
আমি বাপু গাড় তেড়া না, গাড় তেড়া বলি ওই সকিনার বাপ গাড় তেড়া, ও যেরকম গাড় তেড়াইছে আমার ওই লিচু গাছটা হচ্ছে গাড় তেড়া। দেখিছো গাছে কি কোনো লিচু আছে? লিচু নেই।
না
তাহলে টাকা পয়সা দাও, আমার আবার নামাজে যাতে হবে, সময় হয়ে গেছে, টাকা পয়সা জানছো দাও
আচ্ছা দিচ্ছি। সব পড়ে গেল রে।
দাও ভাইস্তারা, তোমার হাত দিয়ে টাকাগুলো দাও। কতদিন কতদিন এরম টাকা দেখি নে, এবার আর লিচু বেচেছি মনে হয় একটু লাভ হয়েছি নাকি?
মেলা আচ্ছা।
দাও দাও, দেরি করে না নামাজে যাবো, টাকাগুলো দাও।
তা হিসেব টিসেব করে তো আমরা যা বুঝলাম, তা চাচার হলো লাখ দেড়েক টাকা মনে হয় হয়েছে।
ভাইস্তেরা নামাজে যাবো, টাকাগুলো দাও, সময় হয়ে গেছে।
নাও চাচা, নাও নাও, এই নাও, এই নাও। তাহলে আজ থেকে ওই গাছ সব আমার, ঠিক আছে?
ভাইস্তেরা তোমাকে তো বাগান বুঝিয়ে দিছি, তাহলে আমি যাই নামাজে যাই, তোমাকে যদি বাগান দেখার ইচ্ছা থাকে তোমরা ঘুরে ফিরে দেখে আসো, আমি চলে গেলাম ভাইস্তেরা, তোমরা থাকো।
জি চাচা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও যাও যাও।
চলেন আমরা বাগানে দিই।